আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আহ খুব একটা যে ভালো আছি সেটা কিন্তু বলা যাবে না। বাংলাদেশ ব্যাপী সবাই কিন্তু রাসেল ভাইপারের আতঙ্কে আছে, তো আমরাও ঠিক একই আতঙ্কে আছি। কারণ হচ্ছে আমাদের বাড়ি কিন্তু নদীর থেকে বেশি একটা দূরে না, খুবই কাছাকাছি। আমাদের বাড়ির থেকে একটুখানি দূরে নদী। আর এমন না যে আমাদের এলাকায় সাপ ধরা পড়েনি, আমাদের এলাকায় আশেপাশে হ্যাঁ প্রচুর পরিমাণ আহ রাসেল ভাইপার ধরা পড়ছে কিংবা মারছে। আহ বিশেষ করে আমাদের এই পার্শ্ববর্তী এলাকায় এক ছেলেরে রাসেল ভাইপারে কামড় দিছে। তো আল্লাহর অশেষ রহমত আছে, তাকে খুব দ্রুত আহ পা বেঁধে নাকি দ্রুত হসপিটালে নেওয়া হয়েছে। এই জন্য হচ্ছে তাকে যে কারণ যে কোনো মূল্যে হোক তাকে আর কি বাঁচানো গেছে। তো আলহামদুলিল্লাহ ছেলেটি এখন সুস্থ আছে। তো এই হলো বিষয়। আমি হলো সকালবেলা আহ গেছিলাম এক জায়গায়, মানে আমি তো যেহেতু গাড়ি চালাই তো টিপ লিয়ে গেছিলাম। তো সেই জায়গাটা খুব নিরিবিলি ছিল, তো ভাবলাম আমি সেখানে একটু ভিডিও করি। তো ভিডিও টিডিও মানে জায়গাটা খুব সুন্দর ছিল, তো ভিডিও টিডিও করে আসছি। তো কি ভিডিও করে আনছি সেটা আপনাদের আহ দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি কি ভিডিও করে আনছি। তো আমি আর বললাম না। আর তার চাইতে বড় কথা, আমি ভিডিওর লাস্টে একটা ছবি আপনাদের মাঝে শেয়ার করছি, যে ছবির মধ্যে দেখানো আছে যে কোন কোন জেলায় আপনার রাসেল ভাইপার আতঙ্ক এই বা স্থান বহন করছে আর কি, কোন কোন এলাকায় কোন কোন, মানে বিশেষ করে ডিস্ট্রিক্টে দেওয়া আছে। তো ম্যাপ গুগল ম্যাপে যেহেতু আছে, তো আমি লাস্টে একটা ছবি দিছি, আপনারা কিন্তু ছবিটা অবশ্যই দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে দেখেন গ্রাম্য যে পরিবেশ, একদম ন্যাচারাল। এখানে বিলের পানি, ওই যে ঘর বাড়িগুলো, ঠিক আছে। আর এই যে দেখেন গ্রামের রাস্তাঘাট, নাড়াথোড়া। আর এটা হচ্ছে কবরস্থান। তো আমি কিন্তু এখানে কখনো আসিনি। তো এখানে যে কবরস্থান আমি শুনছি কিন্তু কখনো আসা হয় নাই, তো এই প্রথম আর কি আসছি। তো আসার পরে মোমেন্টটা মোমেন্টটা দেখে এত ভালো লাগলো, তো ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। তো এই জন্য হচ্ছে যে আমি আজকের এই যতটুকু পারলাম আর কি ভিডিওগুলো নিলাম। খুবই সুন্দর দর্শনীয় একটি জায়গা, আসলে এখানে হাঁটতেও ভালো লাগে। তো আপনারা দেখতে পারতেছেন গ্রামের যে মেঠো পথ, ঠিক এরকমই আর কি একটি রাস্তা দেখছেন, যদিও পাকা করে ফেলেছে, তাও বোঝা যাইতেছে হ্যাঁ গ্রামের রাস্তা খুব সুন্দর, ন্যাচারাল পরিবেশ। আর এখানে এই যে দেখেন বড় পুকুর দেখছেন, এই দেখেন ভেড়া আর গরু একসাথে, ওই দেখেন গরুর পিছনে পাখি বইছে দেখছেন।
খুবই সুন্দর দর্শনীয় একটি জায়গা। আসলে এত সুন্দর জায়গা কখনো কেউ মিস করতে চাইবে না। যদিও আমি একা আসছি, যদি কাউকে নিয়ে আসতে পারতাম সঙ্গে, বাড়িয়ালি অথবা ছেলে সন্তান যারাই আছে পরিবার সহকার, তাহলে মনে হয় যে বিষয়টা খুব সুন্দর হইতো। তো যেহেতু আমি একা আসছি, কোনো লোকজন নাই, নিরিবিলি পরিবেশ, সেই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে কিছু শেয়ার করি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই জন্য হচ্ছে আমার কখনো আসা হয় নাই। দেখছেন কত সুন্দর লাগতেছে কস্তুরিগুলো, দেখেন মানে অকল্পনীয় জায়গা, যে এত সুন্দর জায়গা। তো আপনারা ভিতরে মানে ভিডিওর ভিতরে কিভাবে দেখতেছেন বুঝতে পারতাছি না। তো আমি যে এখানে বসে রয়েছি, খুব সুন্দর ন্যাচারাল পরিবেশ, অনেক সুন্দর জায়গা, মানে মনে চাইতেছে না যে এখান থেকে আমি চলে যাই। আর ছমছমে বাতাস, এখানে একটি নৌকাও রাখা আছে, মানে এখানে চলাচলের জন্য হয়তো শাপলা অথবা শাক সবজি, মানে এই পানিতে কিন্তু শাক হয়, ঠিক আছে? তো এই শাক হচ্ছে এই উঠানোর জন্য হয়তো এই নৌকা ব্যবহার করে আর কি। এই যে দেখেন, এটা হলো আমার গাড়ি আর কি। তো আমি গাড়ি নিয়ে আসছি, আর ওই ভিতরে হলো আমি যাদের নিয়ে আসছি তারা হচ্ছে কবর জিয়ারত করতে গেছে। তো এই জন্য হচ্ছে আমি এখানে একাই দাঁড়িয়ে আছি আর একটু বাতাস খেয়ে দিচ্ছি। আর এই যে এটা হলো মসজিদ, নতুন মানে করতেছে আর কি, টিনের মসজিদ। আর এই লালটা হচ্ছে এখানে অজুখানা। দেখছেন পুরা গ্রাম, মাঝখানে খাল, হ্যাঁ এই সাইডে রাস্তা, এই সাইডে বাড়ি করবো সম্ভবত। আর ওই যে দেখেন পিছনে পুরা গ্রাম পরিবেশ। মানে এই গ্রামের কথা আপনাদেরকে আমি যতই বলি না কেন আসলে কম হয়ে যাচ্ছে, এত সুন্দর ন্যাচারাল জায়গা।
ভিডিওটা খুব দূর থেকে নেওয়া, এই জন্য স্ক্রিনটা ছোট হয়ে গেছে। তো আপনারা ভিডিওটা দেখেন আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
মাদি এলো না?
ด่วนเลย